প্রিয় ইটালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগীগণ, সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় সহযোদ্ধাগণ, আপনারা জানেন যে আমরা আগামী সাত তারিখে ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে একটি অবস্থান কর্মসূচির ডাক দিয়েছি সকল ভুক্তভোগীদের পক্ষ থেকে। তো আমরা আমাদের সিদ্ধান্ত এখন এখনও অনড় আছি।
সাড়ে ছটা বাজে লটারি
আমরা আগামী সাত তারিখ ইনশাল্লাহ সকালবেলা ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে উপস্থিত হচ্ছি সবাই। আপনারা জানেন যে বিগত দিনগুলোতে আমাদেরকে নিয়ে সবাই ছেলেখেলা করেছে, সবাই আমাদেরকে আশ্বাস দিয়েছে, সবাই প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু আশ্বাস এই প্রতিশ্রুতির প্রতিফলন কেউ ঘটায়নি।
লটারি ভিডিও করতে গেছে লালনের ভিডিও লালনের।
আমাদেরকে অ্যাম্বাসিডর আশা দিয়েছে, আমাদেরকে মন্ত্রণালয় থেকে আশা দিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, কত সচিব, সবাই আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু আমাদের কোনো আশ্বাসের প্রতিফলন কেউ ঘটায়নি। তা আমরা সিদ্ধান্ত যখন নিয়েছি, এবার আমরা আমাদের কথা ইউনূস স্যারের কাছে বলবো।
ভাই, অনেক দেখে
আমরা আর কোথাও আর কোথাও আর কোথাও আপোষ করব না।
গেছি।
এবার আমাদের আমাদের লক্ষ্য, আমরা আমাদের ইউনূস স্যারের কাছে, ইউনূস স্যার আমাদের দেশের অভিভাবক, আমাদের অভিভাবক, আমাদের সাথে যে বিগত দিনগুলোতে অন্যায় হয়েছে, অন্যায় হচ্ছে এখনো, এই অন্যায় অবিচারের কথাগুলো আমরা আমাদের ইউনূস স্যারের কাছে তুলে ধরবো।
আমার মনকে যদি ছয়টা বাজে সাতটা বাজে রাত্রে ফোন যে কালকে বারোটার সময় রাতে যদি ফোন দিতে যে বারোটার সময় কি করবে?
সকল ভুক্তভোগীদের প্রতি আহ্বান থাকবে, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নড়ে উঠুন, জেগে উঠুন।
দূর। রয়েছে সবাই।
আমরা আগামী সাত তারিখ ইনশাল্লাহ সবাই স্বতঃস্ফূর্তভাবে ইউনূস স্যারের বাসভবনের সামনে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করব এবং আমাদের যেই দাবিগুলো আছে আমরা ইউনূস স্যারের কাছে উত্থাপন করা না পর্যন্ত আমরা এই বাসভবনের সামনে থেকে পিছপা হব না। ভাই, আমরা তো মরে গেছি, আর মরার কিছু নাই, মরারে আর মারা যায় না, বেঁচে থাকলে তো মারবেন, আমরা আর কোনো মৃত্যুকে ভয় পাই না। সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা আসবেন সাত তারিখে, একটা ভুক্তভোগীও ঘরে বসে থাকবেন না, আপনি আসবেন এবং আপনার আশেপাশে যেই সহযোদ্ধাগণ আছে, যেই ভুক্তভোগী ভাইয়েরা আছে, সবাইকে নিয়ে সাত তারিখে ইউনূস স্যারের বাসভবনের সামনে আসবেন, আমাদের অবস্থান কর্মসূচিকে প্রাণবন্ত করে তুলবেন ইনশাল্লাহ। সকলের প্রতি আবারও আহ্বান রেখে সবাইকে বলবো, আপনারা সাত তারিখ কেউ মিস করবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।